যে আমরা যারা এদিকে সেদিকে আছি আমরা একটু জড়সড় হয়ে সামনে বসব, দয়া করে আমরা একটু সামনের দিকে চলে আসি। প্রথমে যারা ঢুকছি এরা আল্লাহর প্রথম মেহমান, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একজন মেহমান ঢুকা কি যার ঘরে ঢুকে কর্নারে বসে থাকে না তার কাছাকাছি বসে? কাছাকাছি বসে। হাদিসের ভিতরে আছে যে যখন ইমাম সাহেব বয়ান শুরু করবে তো রহমত এখান থেকে পারফিউমের মতো ছড়াতে শুরু করবে। ছড়ালে এখান থেকে নিচে যারা থাকবে তারা পাবে না। আর যদি একজন ওখানে বসে থাকে ওখানে বসে থাকে তাহলে পারফিউম গুলা যাবে কোথায়? এমনি ওরা চলে যাবে। এজন্য রহমত গুলো গায়ে লাগানোর জন্য, রহমতের চাদরের ভিতরে আসার জন্য একেবারে কাছাকাছি বসা। বোঝা গেল? কাছাকাছি। এই জন্য আল্লাহর রসুল যখন বসে বয়ান করতেন, সাহাবা আজমাইন ওনাদের আল্লাহর রসুলের হাঁটুর সাথে হাঁটু মিলায়া বসতেন, বলেন সুবহানাল্লাহ। এইভাবে সিনা টু সিনা এটা শেয়ার হইতে থাকতো, ট্রান্সফার হইতে থাকতো এইভাবে। এই জন্য দূরে না, কাছাকাছি। রহমত এখান থেকে নাজিল হবে। প্রথমে যে আসবে সে বেশি, তারপরে যে এইভাবে ভাগ হইতে হইতে এরপরে ছড়াবে ছিটাবে। এই জন্য আমরা যারা প্রথম আইছি সন্দেহ তো নাই যে আমরা অনেক বড় ভাগ্যবান, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তবে সে আলোচনা সামনে হবে, শুরুই করি। শুরু করার আগে একটু বলে নি, বুখারী মুসলিম শরীফের একটা হাদিস আছে। কেননা আজকাল তো লাকি চান্সের এক রাত। বলেন এই রাতের নাম কি? লাকি চান্সের রাত। কিসের? লাকি চান্সের। এজন্য এখানে ওই লাকি চান্সেরই কিছু হাদিস শোনানো হবে। আজকে ওই দিকেই যাবে বয়ান ইনশাআল্লাহ। হাত উঠায় আসছি আগে আল্লাহ, যেমন কিছু কথা বাইর করে দিও যাতে সর্বপ্রথম আমার হিদায়াত হয়, এরপরে আমার মুসল্লিদের হিদায়াত হয়। ওই কথাগুলোই বলবো। বুখারী মুসলিম শরীফের এই হাদিস আমার বড় মনে পড়ে। আল্লাহ রসুল বলতেছে, উম্মতে মুহাম্মাদি কোথায় আছো, কোথায় তোমার গ্রেড, কোথায় তোমার লেভেল, কিছুই তো জানো না। আমি পবিত্র জবান থেকে একটু শোনায়া যাই, যদি কিছু বুঝতে পারো, মানতে পারো। যেখানেই জড়সড় হয়ে কিছু মানুষ একত্রিত হবে আমার উম্মত, একজনে কিছু বলবে আল্লাহ আল্লাহ রসুলের কথা, আর বাকিগুলা হা করে শুনবে যে উনি বলে তো বলে কি। মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে, মজলিসটা হয়তোবা তোমরা দুই চোখে দেখবা যে মানুষে মানুষের মজলিস, কিন্তু আল্লাহ বলে যে না, এই মজলিসটা চারিদিক দিয়া ফেরেশতা ঢাইকা আসমান পর্যন্ত চলে যাবে। একজন আরেকজনের ডানা ঝাপটায়া কুণ্ডলি পাকায়া রহমতের বেষ্টন সাত আসমান পর্যন্ত উঠবে। কয় আসমান পর্যন্ত? সাত আসমান পর্যন্ত। শুধু তাই নয়, বলতেছে যেখানে খতিবের মুখ থেকে আল্লাহ আল্লাহ রসুলের ধ্বনি বাহির হবে, মুসল্লি নিচে বৈশা বৈশা অধীর আগ্রহে শুনবে, খেয়াল করে শুনবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মুখে সার্টিফিকেট দিয়ে দেয়, পবিত্র মুখে স্বীকারোক্তি দেয় যে খতিব মুখ থেকে আল্লাহ আল্লাহ রসুলের কথা বাহির করলো আর মুসল্লি সেটাকে দিল দিয়া শুনলো। যে মজলিসে বৈশা এই বলা আর শোনার অনুষ্ঠিত হইল, ওই মজলিসে আপামর জনতা, কোটিপতি থেকে গরিব রিক্সা চালক যারাই বসবে, প্রত্যেকের জিন্দেগির গুনাহ ধুইয়া মুছা ছাপ করে দেব। এটা তো এক সুবহানাল্লাহর কারিশমা গেল, ব্যাপার গেল। কিন্তু হাদিসের শেষ অংশে আরো এক চমক দিয়া দিছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ফেরেশতারা সেখানে আয়সা তো এটাকে মনিটরিং করবে, ঘিরবে। তো এক ফেরেশতা আয়সা দেখবে যে এক কুখ্যাত বিশাল এক পাপী মসজিদের কোনায় এসে দাঁড়ায় রয়েছে, হয়তোবা যাইতেছিল বাগানে সিগারেট অথবা গাঁজা নিয়া, কিন্তু খতিবের মুখের আওয়াজ শুনা ওর মনে হইল যে কি আওয়াজটা শোনায়, কি আওয়াজটা বাহির করে একটু দেখি। ও যাইতেছিল অন্য এক ধান্দায়, হয়তোবা পাপের ধান্দায়, নয়তোবা দুনিয়ার কোনো ধান্দায় যাইতেছিল। কিন্তু যেখানে আল্লাহ আল্লাহ রসুলের বলা আর শোনার মজলিস হয়েছে, তো মজলিসের আওয়াজটা শুনে ও কর্নারে দাঁড়ায় গেছে যে কি বলে খতিবে আর এরা এখানে কি করে। তো ওখানে দাঁড়ায়া যে মজলিসের ছেড়ে বাহিরে, ভিতরে না, মজলিসের কোন সদস্য না, না মজলিসের কোন বক্তা না শ্রোতা, কিছুই না। ও এক কর্নারে গিয়া দাঁড়ায়া দাঁড়ায়া শুধু একটু দেখতেছে যে এরা করে কি করে। তো আল্লাহ রসুল বলে যে আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, সাক্ষী থাকো, ওর গুনাহও আজকে মাফ করে দিলাম।
ছিল, এখানে মাত্র দাঁড়াইছে একটু ব্রেক কইরা, তাকেও মাফ কইরা দিলেন, বুঝলাম না তো ব্যাপার। তো আল্লাহ বলবে, আজকের এই মজলিস এমন এক মজলিসে পরিণত হয়েছে, জীবন ভর তো পরশ পাথরের নাম শুনছো, আজকের এই মজলিসকে এমন পরশ পাথর বানায় দিছি যে এই মজলিসের পুরা বাউন্ডারির কর্নার ঘেঁষেও যে দাঁড়াবে, এই মজলিসের টাচে ওই গুনাও মাফ হয়ে যাবে। তো এই মজলিসে হলো বসে রয়েছেন। শবে বরাতের কাহিনী তো ধরাই, এটা আস্তে আস্তে বলবো। আগে মজলিসের পাওয়ার বললাম, মজলিসের সদস্যদের পাওয়ার তো ভিন্ন। মজলিস এটা কিসের পাওয়ার বললাম? বলেন কিসের পাওয়ার? মজলিসের পাওয়ারই এমন যে এই দেয়াল ঘেঁষা যে দাঁড়াবে ওই টোটাল জিন্দেগির গুনাহ আল্লাহ মাফ করবে। তাহলে আজকের মজলিসের ভিতরে যারা বসে রয়েছি তাদের অবস্থা কি হতে চলছে? কিন্তু আফসোসের বিষয় একটু বইলাইনি, আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের জামাতা, উনি হাদিস বর্ণনা করছেন, আমাদের আজকাল সূর্য ডুবছে হইল 5টা 46-এ। কততে? 5টা 46-এ কি হয়েছে বাজে? ধরেন আমি এখানে উঠছি 7:30টায়, কয়টায়? আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমার আর আপনার জন্য 7 আসমান থেকে আরো 2.5 ঘন্টা আগে দুনিয়ার আসমানে নেমে আসছে। কয় ঘন্টা আগে? কয় ঘন্টা? আমার জন্য, আপনার জন্য। বলেন কার জন্য? আমাদের জন্য। কাদের জন্য?
আমাদের।
কি কারণে নামছেন ওইটা তো সামনেই বলবো, কিন্তু উনি আরো 2.5 ঘন্টা আগে আরশে আজিম থেকে প্রথম আসমানে নেমে আসছেন কাদের জন্য? সহি হাদিস, বক্কর চক্কর হাদিস বলি নাই। কাদের জন্য নেমে আসছেন? কিন্তু আমরা আজ কোথায়? দেখেন মসজিদ এখনো অর্ধেক ভরে নাই।